নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Putul Blog Time চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল সাতটা। আর আমি একটু চা বসিয়েছি, একটু আদা, তুলসী পাতা, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে চা করলে চায়ের স্মেলটাও বেশ সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আর দিনটাই শুরু হয় চা দিয়ে, আর চাটা যদি একটু ভালো না হয় তখন ভালো লাগে না। আর চা খেয়ে আমরা চলে যাব ঠাকুর দেখতে, রাসের ঠাকুর। তবে রাস তো শুরু হয়ে গেছে মঙ্গলবারে, আজকে রবিবার, আজ বিসর্জন, আমাদের রাসে যাওয়া হয়নি।
এই মন্দিরটা দেখি।
আর এই যে ঠাকুরগুলো দেখছো বের করে রেখেছে, এগুলো আগামীকালকে আরণ হয়েছে, এগুলো বিসর্জন দেবে, তাই বাইরে বের করে রেখেছে প্যান্ডেল থেকে। তো আমরা চলে আসলাম বাড়িতে। তা বাড়িতে এসেছি, বাবা বাজার করে নিয়ে এসেছে। তো বাড়িতে আসলে আমরা চার বোন যেটাই খেতে ভালোবাসে বাবা সেটাই বাজার থেকে নিয়ে আসে। আর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি ভাজা করব, আর খয়রা মাছ করব, আর রিঠে মাছ করব। তো আর এদিকে দেখো মাছ ভাজতে গিয়ে আমি মাছের তেল ছিটকাচ্ছে বলে আমি দূরে সরে সরে যাচ্ছি, আবার কাছে গিয়ে আবার মাছ ভাজছি। আর আমি রিঠে মাছ ভালোবাসি বলে বাবা রিঠে মাছই নিয়ে এসছে। আর আমাদের দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। যে ঠাকুরগুলো দেখছে এগুলো ওরা গঙ্গার ধার থেকে অনেকটা দূর অবধি লাইন পড়ে গেছে। আর এক এক করে ঠাকুর বিসর্জন হবে, আর একটা করে ঠাকুর সামনের দিকে আগাবে। আর নবদ্বীপে প্রায় চার পাঁচশোর ওপরে ঠাকুর হয়, বড় ঠাকুর আর ছোট বড় এরকম এগুলো তো আছেই। তো আজকের দিন আসলে মাকে ভীষণ মনে পড়ে, যেহেতু মা নেই। আর মা যখন থাকতো আমরা চার বোন মিলে যেতাম, সবাই যেতাম, খুব আনন্দ হতো। কিন্তু এখন বাড়িতে গেলেই দেখি ফাঁকা, আর মনটাও খারাপ হয়ে যায় ভীষণ। তো কী আর করা যাবে, ভালো মন্দ নিয়েই জীবন। তো আর দেখো এই ঠাকুরটা বিসর্জন দেবে বলে তাই একটু ঘুরাচ্ছে ঠাকুরটাকে। তো তোমরা কে কে নবদ্বীপের রাস পূর্ণিমা দেখতে এসেছো আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আরে দেখো গঙ্গার ধারেও প্রচুর ভিড়, সবাই বিসর্জন দেখতে এসেছে। দেখা হবে পরের একটি ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে।